নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। 17 জুন 2024 থেকে 23 জুন 2024 এই সপ্তাহ কেমন যাবে? আর সাপ্তাহিক রাশিফল আলোচনার প্রসঙ্গে আপনারা জানেন আমরা আলোচনা করি, তিনটে পর্ব নিয়ে আলোচনা হয়। এক একটি পর্বে আমরা চারটে করে রাশিকে তুলে ধরি। তেমনই আজকেও ঠিক সেম প্রসেসে কিন্তু আমরা রাশিফলের অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরব। প্রথম পর্ব নিয়ে প্রথমেই আমরা আলোচনা করছি আজকে। আর এই প্রথম পর্বে আমরা যে চারটে রাশিকে আপনাদের সামনে তুলে ধরছি তা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। যদি আপনার জন্মরাশি জানা থেকে দেখে মিলিয়ে নেবেন, আর পারলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আমরা আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু আসছে না। অতএব আপনি নিয়মিত যোগব্যায়াম করুন, আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন। স্বাস্থ্যের প্রতি আপনাকে শুধু সতর্কতা, দৈনিক রুটিন এগুলো মেনে চলতে হবে। কারণ আপনাদের এই সপ্তাহে দীর্ঘ সময়ের জন্য কিছু বিনিয়োগ যদি করছেন তাহলে ভালো লাভ কিন্তু পেতে পারেন। আপনাদের কিন্তু অবশ্যই বড়দের সঙ্গে পরামর্শ করে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। যারা মেষ রাশির মানুষ হয়েছেন, আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি বিদেশে স্থায়ী হতে চাইছেন তাহলে এই যোগসূত্রটা কিন্তু রয়েছে। এই সপ্তাহে সেখানে আপনি পূর্ণ সাফল্য পাবেন, এগিয়ে যেতে পারেন। বিশেষভাবে অনুকূল জায়গা আপনি দেখতে পাবেন। আপনি যদি স্বাভাবিকের চেয়েও বেশি প্রচেষ্টা করছেন তাহলে আপনার বিদেশে স্থায়ী হওয়ার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। শনিদেবের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে ব্যবসা যারা করছেন সেক্ষেত্রে কিন্তু একটা ক্ষণস্থায়ী গ্রহদের অবস্থান, পদোন্নতির অনেক সুযোগ সুবিধা আছে। তবে এই সপ্তাহে কর্মজীবন নিয়ে যারা আগে কোনো অবনতির মধ্যে পড়েছিলেন আবার সেই জায়গাটা কিন্তু ভালোর দিকে ফিরে আসতে চলেছে। যারা শিক্ষার্থীরা রয়েছেন শিক্ষাক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনি আগে কোনো পরিশ্রম করেছেন, ভালো ফল পাননি, কিন্তু এখন তার জন্য ভালো ফল আপনি পাবেন। তো যাই হোক, পড়াশোনার ক্ষেত্রে একটু মনোযোগ কিন্তু আপনাকে দিতে হবে। প্রতিকার আপনি কি করবেন? প্রতিদিন যদি পারেন আপনি অবশ্যই চণ্ডীপাঠ করতে পারেন, অবশ্যই ভালো ফল লাভ করতে পারবেন। চলে আসবো নেক্সট, আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন বৃহস্পতির যে প্রভাব, আপনি কোনো বড় অসুখে হয়তো ভুগছিলেন, সেখানে ডাক্তারের যে কঠোর পরিশ্রম, আপনার পরিবারের সদস্যদের যে যথাযথ যত্ন, যার ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এর ফলে আপনি সেই রোগ থেকে চিরতরে মুক্তি লাভ করবেন। এই সপ্তাহে আপনি জমি, রিয়েল এস্টেট, সাংস্কৃতিক কোনো প্রকল্প, এগুলোর দিকে একটু মনোযোগ দিতে পারেন এবং এই সময়টা এই স্কিমগুলিতে বিনিয়োগের জন্য খুব ভালো সমন্বয় তৈরি করছে। এই সুযোগগুলো হাতছাড়া হতে দেবেন না, পূর্ণ সৎ ব্যবহার করুন। আপনার বাড়িতে আপনার ছোট ভাই বোনেরা এই সপ্তাহে তাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন অনেক সাফল্য পাচ্ছেন এবং তারা যদি বেকার থেকে থাকেন চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময়ে তাদের পদোন্নতি হবে। কেতুর যে অবস্থান থাকছে এই পরিস্থিতিতে দেখবেন এই সপ্তাহে যারা ব্যবসা করছেন তারা না বুঝে কিছু সঠিকভাবে না পড়ে কোনো ব্যবসায়িক কোনো আইনি নথিতে কোনো স্বাক্ষরটা করবেন না, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। তাড়াহুড়ো করে বিশেষ করে কোনো জমি সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, অসতর্ক মনোভাব রাখবেন না। যারা এই সপ্তাহে টিভি দেখছেন, বিনোদনের মতো পরিস্থিতির মধ্যে পড়ে নিজের পড়াশোনার জায়গাটা অবহেলা করছেন, তাদের জন্য ক্ষতিকারক হতে চলেছে। এর ফলে চোখে একটা চাপ পড়বে, যার সরাসরি প্রভাব দেখবেন পড়াশোনার উপর পড়তে চলেছে। প্রতিকার কি করবেন? প্রতিদিন ওম শুক্রায় নমঃ যদি পারেন 33 বার করে আপনি জপ করুন, ভালো ফল লাভ করবেন। পরবর্তী ক্ষেত্রে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রাহু মহারাজ আপনাদের দশমভাবে উপস্থিত। এই পরিস্থিতিতে আপনি এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এই সময়ে আপনার পক্ষ থেকে সামান্য প্রচেষ্টায় আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন। আপনার মানসিক শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। গ্রহগত অবস্থান অনুসারে এই সপ্তাহটা আপনাদের জন্য আর্থিক দৃষ্টিকোণ থেকে যথেষ্ট ভালো। এছাড়াও এই সময়ে আপনি সমাজে আপনার অবস্থানকে মজবুত করতে পারবেন, সম্পদ বৃদ্ধি করতে পারবেন এবং শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। কিছু ঘরোয়া কেনাকাটার জন্য বাইরে যেতে হতে পারে। আপনি অপ্রয়োজনীয় কিছু জিনিসে ব্যয় করতে পারেন। অনেক আর্থিক সমস্যা তৈরি হতে পারে। তবে আপনার পরিবারে আপনার সম্মান বাড়বে, আপনার ভাবমূর্তি প্রভাবিত হবে এবং ভালো সময় কাটাতে গিয়ে একটু আনন্দ অনুভব করতে পারবেন। এমনকি আপনার অফিসে আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে যাবে। তাই আপনাদের শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বলবো, সপ্তাহের শেষ পর্যন্ত বুদ্ধিমানের কাজ নয় যে স্থগিত রাখবেন, পড়াশোনা যথেষ্টভাবে চালিয়ে যান, তাহলেই ভালো হবে।
কারণ কিছু কিছু সময় সমস্যা আসবে, সমস্যা চলেও যাবে। আপনি আপনার কর্মটা কখনোই থামাবেন না, কর্মটা করে যান, ভালো ফল আপনি অবশ্যই লাভ করবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন যদি পারেন নারায়ণের মন্ত্র আপনি জপ করুন, ভালো ফল লাভ করবেন। পরবর্তীতে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে গ্রহগত যা অবস্থান থাকছে, স্বাস্থ্যের ক্ষেত্রটা ভালো। আপনাদের শুধু সকালবেলা ব্যায়ামটা করতে হবে, হাঁটাচলা করতে হবে, তাহলেই শরীরের দিকটা ভালো দেখতে পাবেন, কিছু পরিবর্তন করতে পারবেন। আপনি যদি পরিবারে বড় হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে আপনি পরিবারের সদস্যদের সাথে কোথাও বেড়াতে যাওয়ার, পিকনিকে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময়ে আপনাকে আপনার প্রচুর লাভ, অর্থ ব্যয় করতে হতে পারে। সম্পর্কের উন্নতি আছে, বাড়িতে আনন্দের পরিবেশ এই সপ্তাহে আপনার জীবনের চাপটা কমিয়ে দেবে, এটা গুরুত্বপূর্ণ। আর আপনাকে বুঝতে হবে যে আপনার পরিবারের কল্যাণের জন্য আপনাকে ক্রমাগত কঠোর পরিশ্রম করতে হবে। আর এই জন্য আপনি যা কিছু করবেন তার পেছনে ভালোবাসা, দৃষ্টিভঙ্গি, অনুভূতি থাকতে হবে। এই পুরো সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে প্রত্যেকটা কাজ আরও দায়িত্বশীল, মনোযোগী, সংগঠিত পদ্ধতিতে করবেন, যার সাহায্যে আপনি কর্মক্ষেত্রে আরও ভালো পারফরম্যান্স দিতে সফল হবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে এই সময় বিদেশি কোম্পানিতে যোগদানের সুযোগ পাবেন। এক্ষেত্রে বলবো, যারা পড়াশোনার জন্য বিদেশে যেতে ইচ্ছুক তাদের এই সপ্তাহে চেষ্টা করতে হবে। আপনি হতাশ হতে পারেন, পরবর্তী সুযোগ পর্যন্ত আপনি চেষ্টা চালিয়ে যান, তাহলে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই লাভ করবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন দুর্গা চালিসা জপ করুন, ভালো ফল লাভ করবেন। আসবো নেক্সট ভিডিওয় দ্বিতীয় পর্ব নিয়ে। আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।